এর কিছুদিন পর থেকে, দুদিন জাস্ট গেল, স্টার্ট হলো রাত্রিবেলা মেয়েটা চিৎকার করতে শুরু করেছে নিজে থেকে, ঘরের দরজা বন্ধ, মেয়েটা চিৎকার করছে।
চিৎকার করছে নিজে থেকে? আচ্ছা।
এইবার একটা টাইমে না ঘাবড়ে গিয়ে ওর বাবা করেছে কি, বাধ্য হয়ে দরজাটা ভেঙেই ফেলা, মানে শিকলের যে ইয়েটা আছে ভেঙে ফেলা।
হুম হুম হুম।
ঘরে ডেকে, ঘরে ঢুকে ওর বাবার মানে মাথায় বাজ পড়ার মতো কন্ডিশন।
কেন?
দেখছে যে ওর মেয়ে, ওনার মেয়ে পুরোপুরি নগ্ন, পুরোপুরি নেকেড হয়ে বিছানার একটা কর্নারে সিটিয়ে বসে আছে, একদম সিটিয়ে, মানে দেয়াল ঘেঁষে একদম সিটিয়ে বসে আছে, আর হাতে একটা ছুরি
হুম হুম হুম। আচ্ছা।
নিয়ে চিৎকার করছে, আমার কাছে আসবি না। দেয়ালের দিকে, মানে বিছানা এদিকে, দেয়ালটা সামনের দিকে, তার সামনের দিকে দেয়ালের দিকে তাকিয়ে দেখছে যে একটা ছোট মানে ছায়া মতো, একটা ছায়া, কালো ছায়া ফট করে সরে গেল,
হুম হুম। মানে একটা অবয়ব দেখলো, সরে গেল ওখানে।
সরে গেল সেকেন্ডের মধ্যে সরে গেল।
ভয়ঙ্কর ব্যাপার।